হলো অরিজিনাল G3 রুই মাছের ধানি ভাই। এই দেখেন ভাই মাছের কালারটা দেখেন ভাই। এই যে অনেক চাষি জিজ্ঞেস করে না যে ভাই অরিজিনাল G3 কোথায়, এই দেখেন ভাই একদম শুকনো আলু ভর্তা করে ফেলালাম।
করতেছি যে এই
এত পরিমাণে বিজি থাকতেছি যে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিচ্ছে, আমি অনেক সময় ধরতে পারতেছি না, এত পরিমাণে চাপ। আপনার বাটন সেটে ফোন ধরছে, তারপর আপনার হলো হোয়াটসঅ্যাপ ইমো কয়টা ফোন ধরবো, তারপর চেষ্টা করি এর ভিতরে মনে করেন আমার তো ভিডিও ছাড়লে কিন্তু আমার মনে করেন অর্ডার চলে আসে, কিন্তু এত পরিমাণে অর্ডার যে দিয়ে পারতেছি না আল্লাহর রহমতে। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা রাগ করবেন না, কারণ আপনাদের ভিডিও ছাড়লেই যে আমার কাছে মাছ কিনতে হবে এরকম কোনো কথা নেই।
এখন যে মাছটা দেখাবো
কারণ আগে এটা হবে একদম তরতাজা মাছ, কাতলা মাছ। দেখুন আমার মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য।
এই যে আমার চাষি ভাইরা
সেটা বলে না যে আপনার 10,000 লাইনের মাছ, মৃগেল মাছ কোথায়, এই সেই 10,000 লাইনের মৃগেল। আমি একটু বেশি করে ধরে দেখাচ্ছি চাষি ভাইদের।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আমরা চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না, অনেক ব্যস্ততার কারণে ভিডিওগুলো করা হয় না। চলুন কি কারণে ভিডিওগুলো ছাড়া হয় না তা প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাইয়ের সাথে কথা বলে আসি। আজিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? ভাই অনেকদিন তো চ্যানেলে ভিডিও ছাড়েন না, কি কারণে ভিডিও ছাড়েন না আপনার?
ভাই সত্য কথা বলতে কি যে আসলে এখন যে ভিডিওটা করতেছি আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আমি করতেছি, যে এত পরিমাণে বিজি থাকতেছি যে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিচ্ছে, আমি অনেক সময় ধরতে পারতেছি না, এত পরিমাণে চাপ। আপনার বাটন সেটে ফোন ধরছে, তারপর আপনার হলো হোয়াটসঅ্যাপ ইমো কয়টা ফোন ধরবো, তারপর চেষ্টা করি এর ভিতরে মনে করেন আমার তো ভিডিও ছাড়লে কিন্তু আমার মনে করেন অর্ডার চলে আসে, কিন্তু এত পরিমাণে অর্ডার যে দিয়ে পারতেছি না আল্লাহর রহমতে। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা রাগ করবেন না, কারণ আপনাদের ভিডিও ছাড়লেই যে আমার কাছে মাছ কিনতে হবে এরকম কোনো কথা নেই। কারণ আগের প্রকৃত যেসব ভিডিও ছাড়া রয়েছে সেইগুলো দেখেও কিন্তু আপনারা মাছ নিতে পারেন। কারণ আমি কিন্তু একটা একটা পার্টির কিন্তু 16 থেকে 17 বার মাছ পাঠাইছি। আল্লাহর রহমতে, অশেষ রহমতে মাছটা ভালো হওয়ার চেষ্টা করি, প্রতিটা পার্টি প্রতিটা জেলায় মাছটা সুস্থ সবলভাবে দেওয়ার চেষ্টা করি। তাই আজকের ভিডিও না ছাড়লে নয়, তাই ছাড়তেছি। আর এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করতেছি, মনে থেকে নিয়ত করতেছি প্রতিনিয়ত আপনি ভিডিও পাবেন। কারণ ব্যস্ততা একটু কমায় নিয়ে আসি, কারণ সে পাশে মানে কয়েকদিন আগে প্রচুর পরিমাণে মানে অর্ডার ছিল, একটু কমায় নিয়ে আসি চাপ। আর এখন তো রেগুলার আমার চ্যানেলে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, কথা দিচ্ছি আল্লাহর রহমতে। আজকে যে মাছের আইটেমটা দেখাচ্ছি, এছাড়াও কিন্তু অনেক আইটেম আমার কাছে আছে। আসলে ভিডিওর মাধ্যমে তো সবকিছু দেখালেন। আমার এই প্রতিষ্ঠানটা দেখতেছেন অনেক বড়, আমার এখানে বিভিন্ন প্রজাতির মাছ থাকে, যেমন রুই, মির্গে, কাতলা, গিরা, সিলভার, পুঁটি, গ্রাম, জাপানি, হাঙ্গেরি, তারপর ক্যাটফিশ জাতীয় পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ, সব ধরনের মাছ থাকে। অনেক চাষি ভাইরা আমার প্রশ্ন করে যে ভাই আপনি দুটো চারটে কেজি রুই মাছ দিচ্ছেন না কেন বা দেবেন না কেন? ভাই এখন আমি যে মাছের যে পরিমাণে ভিডিও ছাড়ছি, যে মাছটা সেটা হলো ধানি পোনা।
ধানি পোনা, আমি আরেকবার বলি, ধানি পোনার ভিডিও ছাড়ছি এবং আপনার কেজিতে 10,000 5,000 লাইনের মাছ এগুলো আমি দেবো। আর এখান থেকে 1 থেকে 1.5 মাস পরে যখন ধানের চাপটা আমার একটু কমে যাবে, আপনারা বিশ্বাস রাখেন আমার প্রতি, আমি তখন 100 ভাঙা, 200 ভাঙা, 500 ভাঙা এসব মাছ ডেলিভারি দেবো। এখন আপনি পাবেন 10,000 15,000 লাইনে মাছ পাবেন এবং প্রকৃতপক্ষে সব প্রকার ধানি মাছ পাবেন। তা কথা না বাড়ায় আমি কাজেই আপনাদের মাছগুলো দেখাচ্ছি এবং মাছের আপডেট মাছের রেটগুলো আমি এখন দিয়ে দেবো। আর সুপ্রিয় চাষি ভাইরা, এখন তো না বললে নয়, যদি আমার চ্যানেলটা যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই কারণে, প্রকৃত হ্যাচারি মহাজনের আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনি আপডেট মাছগুলো পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ কথা দিচ্ছি, এখন রেগুলার ভিডিও পাবেন। একটু চাপ হালকা হয়েছে, ইনশাল্লাহ আসুন আমি মাছগুলো দেখাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো একদম তরতাজা মাছ, কাতলা মাছ। দেখুন আমার মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য। সুপ্রিয় মাছ,
একটু অরিজিনাল হালদা নদী কাতলা,
এটা হালদা নদীর কাতলা, কিছুদিন আগে ডেলিভারি দিচ্ছি। এটা হলো আপনার অলফিশের যে কাতলাটা সেটাই কিন্তু আমরা পাইছি এবং এটা এখন সলিড অলফিশের কাতলা। এটা হ্যাঁ, এটা অনেক বড়।
মা বাপ তো মেলা বড় হয়, তাই না?
অনেকে তো দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এই মাছের কোয়ালিটিটা দেখেন, এই মাছটা এক সাইজ এবং কাঁচি কাটা মাছ। আমার অনেক চাষি ভাইরা প্রশ্ন করে যে ভাই আপনি যে মাছটা এক কোয়ালিটি করেন কি করে? ভাই আপনিও করতে পারবেন যদি আপনি প্রকৃতপক্ষে খাবার যদি সব জায়গায় মিশ্রভাবে চাষ করতে চান, তাহলে খাবার আপনার সব জায়গায় দিতে হবে, তাহলে আপনার মাছ এক গোটে সাইজ হবে। অনেকে কি করে, পুকুর রয়েছে 1.5 বিঘা, আপনার খাবার দিয়ে আসে 5 কেজি খাবার, চারি সাইডে কোনো রকম ছিটাই দেয়, ওই হয়ে গেছে। আর কর্মচারীদের কাজ করাইলে কিন্তু অনেক সময় কিন্তু ভালো ফল পাবেন না। এই জন্য আপনাকে খেয়াল করতে হবে, আপনি কর্মচারীদের কাজ করান, কিন্তু আপনার প্রকৃতপক্ষে পুকুরে খেয়াল করতে হবে যে পুকুরে ভরা টানতেছে কিনা, পুকুরে আপনার পরিচর্যা করতেছে কিনা, এগুলো আপনার ফলো রাখতে হবে। তাহলে এটা মাছ চাষের আসল গুণ আপনি খুঁজে পাবেন। এটা বর্তমানে কিন্তু আমরা 1 কেজিতে 1 লক্ষ মাছ এটা দিচ্ছি অনলি 2300 টাকা লাখ,
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2300 টাকা, অরিজিনাল কাতলা মাছ।
অনলি 2300 টাকা বর্তমানে অরিজিনাল কাতলা মাছ বর্তমান রেট দিচ্ছি 2300 টাকা।
চাষি ভাইরা মাছগুলো নিতে চাইলে অবশ্যই আজই যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার, এখন দিন দিন দাম বাড়তেই থাকছে।
আর আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ দেখবেন এই কারণে আমি বিগত কিন্তু প্রায় 10 থেকে 12 দিন আমি ভিডিও ছাড়ি না। আমার অনুরোধ আপনারা ভিডিওটা দেখবেন। আর মাছটা কত কি লাগ দিচ্ছি কি বৃত্তান্ত, এই মাছটা কিন্তু কালকে এইভাবে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন? এটা
বা এটা হলো অরিজিনাল আমাদের চায়না পুঁটি।
এই সে চায়না পুঁটি,
হ্যাঁ, অরিজিনাল চায়না পুঁটি। দেখেন মাছের প্রকৃত কালারটা দেখেন ভাই, একদম মনে করেন খাসির কলিজা দেখেন।
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
হ্যাঁ, এটা 1 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ মাত্র 1600 টাকা দিচ্ছি, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এই সিজনের শেষের মুখে এখনো যে ধামাকা অফারে পরে চলতেছে আর আল্লাহর অশেষ রহমতে, আর ইনশাল্লাহ এইভাবে চলবে।
চাষি ভাইরা
কিন্তু আমি এখন না বললে নয়, কিছুদিনের ভিতরে কিন্তু মাছের রেট, প্রতিটা মাছের রেজাল্ট এবং প্রতিটা মাছ কিন্তু দাম বেড়ে যাবে। এই জন্য এগুলো একটু খেয়াল রাখবেন। এটা বর্তমানে 1 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ 1600 টাকা দিচ্ছি।
অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা 1 কেজিতে 1 লক্ষ। এটা কিন্তু বর্তমানে 1 কেজিতে 1 লক্ষ যাচ্ছে, এটা বর্তমান প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম কাঁচি কাটা। ভাই মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছ ছাড়া কিন্তু আমি দিই না। এই দেখেন মাছের স্টল, কাচের গুলি দেখেন
মাছের স্পিডটা তো দারুণ।
ভাই, এটা তো আসলে সরিষা খোল খাওয়ানো ভাই। হ্যাঁ, আপনি যখন পুকুরে খাওয়াবেন তখন কিন্তু খোলটা একটু পচায় খাওয়াবেন, ঠিক আছে? মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, সুস্থ সবল না হলে কিন্তু আপনার মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন না কখনো। এই জন্য ভালো কোয়ালিটির মাছ নিতে গেলে আপনার সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারবে। আর প্রকৃত পক্ষে নিজস্ব আপনার একটা হ্যাচারি থাকতে হবে, সেটা হলো কি, ভালো একটা হ্যাচারি থাকতে হবে, তার ধরা থাকতে হবে যে উমুক ভাইয়ের কাছে মাছটা নিলে আমি ভালো কোয়ালিটির মাছ আশা করতে পারবো। আর একটা হ্যাচারি মাছ ধরে রাখতে পারলে আপনি প্রকৃত ভালো কোয়ালিটির মাছ কিন্তু আপনাকে দিতে পারবে। এই জন্য আপনারা লক্ষ্য রাখবেন, যার কাছে মাছটা নেবেন যাচাই বাছাই করে মাছ কিনবেন এবং একটা হ্যাচারি ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে মাছের রেডেও থাকবেন না এবং সবসময় আপনার ভালো কোয়ালিটির মাছ দেবে। কারণ একটা হ্যাচারি মহাজন খেয়াল করে যে আমার এই চাষিটা আমার কাছে প্রায় 15-16 বার মাছ পেয়েছে, তার সবসময় ভালো কোয়ালিটির মাছ দেবো, অন্যখানে যেন না নিতে পারে। তাহলে বুঝতে পারছেন একটা হ্যাচারি মহাজন কিন্তু খুব চেষ্টা করে, আপনার চেষ্টা করে তার ভালো কোয়ালিটির মাছ দেওয়ার জন্য। এটা বর্তমানে রেট দিচ্ছে অনলি 1600 টাকা লাখ।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই বলেন না, এটা হলো অরিজিনাল G3 রুই মাছের ধানি ভাই। এই দেখেন ভাই মাছের কালারটা দেখেন ভাই। এই যে অনেক চাষি জিজ্ঞেস করে না যে ভাই অরিজিনাল G3 কোথায়, এই দেখেন ভাই একদম শুকনো আলু ভর্তা করে ফেলালাম, এই ঢাললাম, এই দেখেন মাছের বসে অরিজিনাল গ্যারান্টি সহকারে G3 রুই মাছ দেখেন, দেখেন দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, একদম কাঁচি কাটা সাইজ দেখেন।
এই সে অরিজিনাল G3 রুই মাছ। চাষি ভাইরা দেখেন অরিজিনাল G3 রুই মাছ।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা কিন্তু 2400 টাকা লাখ।
1 কেজি মাছের দাম মাত্র 2400 টাকা।
না, 1 কেজি মাছের দাম না, এটা 1.5 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ মাত্র 2400 টাকা।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
1.5 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ মাত্র 2400 টাকা।
কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
মাছের কোয়ালিটি আর এবং মাছের বৈশিষ্ট্য দেখেন ভাই, আমি মাছগুলো আপনার হাতে করে নিয়ে একবার দেখাচ্ছি। এই দেখেন মাছ, ঠিক আছে, এই দেখেন অরিজিনাল G3।
চাষি ভাইরা মাছগুলো দেখুন এখন কি সুন্দর মাছ।
ভাই আমার ভিতরে কোনো লুকোচুরি থাকবে না, আমি যা সবকিছু ফেস টু ফেস আমার চাষিভাইদের জন্য দেখাবো। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2400 টাকা, 1.5 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা না বললে নয়, আমার হাউজে কিন্তু প্রচুর পরিমাণে মাছ। আমি কিন্তু হ্যাঁ, আমাদের 2-1 হাউস মাছ না ভাই, আমার এখানে মনে করেন 25-26টা হাউজে মাছ।
ভাই হাউজে এত পরিমাণ মাছ তুলেছেন, দেখেন চাষি ভাইরা কত পরিমাণ মাছ, এত পরিমাণ মাছ ভিডিও ছাড়েন না আপনারা।
দেখেন মাছ আর মাছ, মাছের খেলা চলে আমার এখানে। আরে ভাই ভিডিওটা ছাড়বো কখন আপনি বলেন, এই প্যাকেট করতেছে, এই গাড়ি ঢুকতেছে, এই হাইস লোড দিচ্ছি, মানে ব্যস্তর পরে ব্যস্ত। আর ভিডিও করি মনে করেন যখন 20 মিনিটের একটা ভিডিও করতে যাই তখন মনে করেন আপনার হলো সেই ফোন চলে আসে, প্রায় 15-20টা ফোন চলে আসে। চেষ্টা করি ভাই, এই দেখেন মাছটা আমি ধরে দেখাচ্ছি, এই যে মাছটা ধরলাম দেখেন, আমি কিন্তু এটা হলো অরিজিনাল মৃগেল মাছ।
কি মাছ ভাই? এই হচ্ছে অরিজিনাল মৃগেল মাছ।
হ্যাঁ, এই যে আমার চাষি ভাইরা বলে না যে আপনার 10,000 লাইনের মাছ মৃগেল মাছ কোথায়, এই সেই 10,000 লাইনের মৃগেল। আমি একটু বেশি করে ধরে দেখাচ্ছি চাষি ভাইদের।
এই দেখেন আমার মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে একটা জিনিস না বললে নয়, এই দেখেন এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমি অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা কেজি মাত্র। এক কেজিতে কতটুকু আসছে মাছটা?
এক কেজিতে 10,000 পিস, এক কেজিতে 10,000 পিস, 1000 টাকা।
10,000 পিস মাছের দাম মাত্র 1000 টাকা।
হ্যাঁ, তবে আলোচনা সাপেক্ষে চেষ্টা করবো কম রাখার জন্য। এটা বর্তমানে অরিজিনাল মৃগেল মাছ, এটা বর্তমানে রেট ফেলাইছি 1000 টাকা কেজি। এই দেখেন মাছ অরিজিনাল মৃগেল মাছের চেয়ার এবং এই দেখেন এতক্ষণ ঘাটলাম, এই দেখেন মাছ দেখেন, এই দেখেন, দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছ গোছ মারতেছে ভাই, দেখেন।
মাছের স্পিডটা এখন দেখুন, আর মাছগুলো দেখুন এক সাইজ ফুল।
হ্যাঁ, মাছ এক সাইজ। এটা বর্তমানে রেট দিচ্ছে 1000 টাকা কেজি, অরিজিনাল মৃগেল মাছ।
ভাই হাপা এটা কি মাছ? এত মাছ?
ভাই এটা হলো অরিজিনাল ইলিশে বাটা মাছ, অরিজিনাল ইলিশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা, এত পরিমাণ মাছ তুলেছেন হাউজে।
এই আর ভাই বলেন না ভাই, আমার চাষি ভাইরা তো পাগল ধরা যাচ্ছে ভাই, মাছ আর মাছ খালি কাছে মাছ দেন মাছ দেন ভাই, ফোন রিসিভ করে পাচ্ছেন। এই দেখেন বর্তমানে এই ইলিশে বাটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা লাখ। এটা এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 2000 টাকা। দেখেন অরিজিনাল ইলিশে বাটা
দেখেন চাষি ভাইরা, অরিজিনাল ইলিশে বাটা মাত্র 2000 টাকা লাখ।
মাত্র 2000 টাকা লাখ। আসুন আরো বিভিন্ন আইটেমের মাছ দেখাবো। এটা সিলভার মাছের ধানি দেখাচ্ছি, আসুন ভাই।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা হলো অরিজিনাল সিলভার মাছ।
এই সে অরিজিনাল সিলভার, বাংলা ইলিশ যাকে বলা হয়।
হ্যাঁ অরিজিনাল সিলভার দেখেন, হ্যাঁ বাঙালি ইলিশ যাকে বলা হয়, এটা বর্তমানে এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ দিচ্ছি আমরা অনলি 1700 টাকা লাখ, অনলি 1700 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1700 টাকা লাখ।
চাষি ভাইরা সিলভার মাছের দেখলে বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল সিলভার।
ভাই বর্ষার মৌসুম চলে এসেছে, আপনারা অবশ্যই কারোর যদি পুকুর রেডি থাকে অবশ্যই আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে মাছের অর্ডার দেন। আর একটা কথা না বললে নয়, আপনারা মাছ যত তাড়াতাড়ি সম্ভব মজুত করে রাখেন, কারণ মাছের রেট কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই যে সেই সিলভার, বড় সিলভার, হ্যাঁ ভাই এই সেই চায়না সিলভার, এই দেখেন, দেখেছেন চায়না সিলভারের বৈশিষ্ট্যটা আর চায়না সিলভারের কালারটা দেখেন, একদম দেখেন অবস্থা।
এসে বড় সিলভার। চাষি ভাইরা সিলভার মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
ও ভাই এই কেজিতে 10,000 পিস, মনে করেন 8 থেকে 10,000 ভাঙবে ভাই। এটা বর্তমানে রেট চালাইছি মাত্র 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
মাত্র 1000 টাকা।
দেখেন আরে ভাই আমি কয়দিন ভিডিওতে আসতে পারি না, কি বলছেন মাছের দাম কমাবো না কেন?
এত মাছের দাম কমাইতেছেন
একটা মাছ নিয়েই তো আমার থাকতে হয়। অনেক চাষি ভাইরা ভাবতেছে যে মনে হয় মাছের ভিডিও করে না, কারণ কিটা কি ভাই, এত পরিমাণে চাপে থাকি যে কেউ না আসলে বুঝবে না যে আমি কি পরিমাণে ব্যস্ত থাকি ভাই। এই দেখেন এটা বর্তমানে প্রাইস দিছি অনলি অনলি মনে করেন আপনার অনলি 1000 টাকা,
চাষি ভাইরা। দেখুন মাছগুলো অরিজিনাল সিলভার মাছ, এক কেজি মাছের দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো বর্তমানে কিন্তু অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউস ভাই।
এসে অরিজিনাল কালীবাউস।
দেখেন মাছের কালারটা দেখেন ভাই,
দেখেন চাষি ভাইরা, গায়ে গোড়া গায়ের দোড়া কাটা দোড়া কাটা দাগ রয়েছে, দেখলে বোঝা যাচ্ছে অরিজিনাল কালীবাউস।
ও ভাই মাত্র 2000 টাকা কেজি, মাত্র 2000 টাকা কেজি।
এটা এক কেজিতে কত টাকা আসছে ভাই?
দেখেন 20,000,
20,000 মাছ মাত্র 2000 টাকা, অরিজিনাল কালীবাউস।
মাত্র 2000 টাকা কেজি। আবার এক কেজি লাখ আছে 2500 টাকা, কিন্তু এই মাছটা তো নষ্ট হবে না। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম একদম দেখেন খাসির কলিজা দেখেন, এই দেখেন পানি পানি দিয়ে দিলাম, দেখেছেন? এতক্ষণ শুকানোর পরে দেখেন পানি ঢুকাই দিলাম, দেখেছেন?
দেখেন চাষি ভাইরা, এখন মাছের স্পিডটা দেখুন কি সুন্দর।
মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, একদম এক সাইজ কাঁচি কাটা। এটা বর্তমানে দিচ্ছি 2000 টাকা কেজি, কেজি 20,000 টাকা মাছ 2000।
অনলি 2000,
আমার অনেক চাষি বাওর চাষিরাও এই মাছটা পছন্দ করে, তারা তাদের বাওরে যদি মাছটা ফেলে তাহলে অতিরিক্ত বাড়ে। আর এই বাজারে কিন্তু এর ভালো দাম, এর খাইতেও কিন্তু খুব অনেক সুস্বাদু। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা কেজি।
2000 টাকা। ভাই এবার কি মাছ দেখাবেন আমাদের?
এই যে আমাদের জাতীয় রূপালী রুই, আপনারা দেখতে থাকুন ভিডিওটার মাধ্যমে, বহুত রকম আইটেমের মাছ আছে ভাই।
এই সে রূপালী রুই। চলুন দেখে আসি রূপালী রুই মাছটা।
বাংলার জগতে যত আইটেম মাছ এই ভৈরব মৎস্য হ্যাচারিতে পাবেন ইনশাল্লাহ। এই দেখেন অবস্থা দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছ আর মাছ অবস্থা দেখেন, দেখেন অরিজিনাল জাতীয় রূপালী রুই ভাই।
এই সেই অরিজিনাল রূপালী রুই
এই বর্তমানে জাতীয় রূপালী রুই আমরা দিচ্ছি অনলি 1700 টাকা লাখ, অনলি 1700 টাকা লাখ। দেখেন অবস্থা দেখেন
মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
ভাই, এ তো মানে করেন মাছ এক সাইজ, দেখেন কাশি কাটা মাছ ভাই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1700 টাকা লাখ। ও ভাই মাছের প্যাকেট দেখেছেন তো, আমাদের কিন্তু অলস্টাইন প্যাকেটে পানি করা থাকে। আমাদের এখানে পার্টি ফোন দেওয়ার সাথে সাথে বুক হয়ে যায়।
দেখেন কত পরিমাণে প্যাকেট করা রয়েছে।
এই জন্য আপনারা চেষ্টা করবেন সরাসরি হাতের মহাজনের কাছে ফোন দেবেন, যখন তখন আপনারা মাছ নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের যে জেলায় পরিবহনের ব্যবস্থা আছে সেই জেলায় আপনি অবশ্যই মাছ পাবেন। আমি পানিটা কমাই দেখাচ্ছি। আপনাদের যেখানে পরিবহনের ব্যবস্থা আছে সেখানে আপনি আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। এই দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1700 টাকা, 1 লক্ষ মাছ, এক কেজি 1 লক্ষ ভাঙবে, ঠিক আছে? মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কার্পু মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, এই দেখেন অরিজিনাল কার্পু। আমার মাছ চাষি ভাইরা বুঝতে পারবে যে এটা হলো অরিজিনাল কার্পু মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা, এটা মিরার কাপও আছে, এটা মিরার কাপ মিক্স করা, মানে কার্পু আর মিরার একসাথে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 3000 টাকা লাখ, অনলি 3000 টাকা লাখ। দেখেন বর্তমান, হ্যাঁ এটা এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 3000 টাকা।
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 3000। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্রিগেড। দেখেন সিলভারের সাথে কিন্তু ব্রিগেড চেনার একটা বৈশিষ্ট্য আছে। এই ব্রেক জি, এটা মাথা মোটা এবং কিন্তু এটা গোল্ডেন কালার, দেখেন একদম সোনালী কালারের ব্রিগেড।
এদের মাথা মোটা আছে তাই না?
এই ব্রিকেট আমি গ্যারান্টি দিচ্ছি, এটা যদি আপনি চালায় পুকুরে ফেলেন তাহলে আপনার 2 মাসে এই ধানি সাইজ আপনার মাছ চলে আসবে মনে করেন আপনার 25 থেকে 30টা পিস গ্যারান্টি। কারণ কি এই মাছের একটা বৈশিষ্ট্য আছে ভাই, এটা কিন্তু বড় জাতের মাছের গ্রুপ। এবং এই মাছটা আপনার দেখতে পাচ্ছেন এই যে কালারটা, এটা কিন্তু সোনালী কালারের ব্রিকেট, এটা সাদা ব্রিকেট আছে দুই ধরনের, এক ধরনের হলো আপনার হলো সোনালী কালার আর এক ধরনের হলো সাদা কালার। সাদা কালারটা কিন্তু বাড়ে না, এটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে। দেখেন এই যে অরিজিনাল যে ব্রিগেডটা, এটা হলো সোনালী কালারের ব্রিগেড, এটা বর্তমানে দিচ্ছি কিন্তু আমরা অনলি 3500 টাকা লাখ। এটা এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ মাত্র 3500 টাকা। দেখেছেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই,
চাষি ভাইরা দেখেন হাউজে কত পরিমাণ মাছ।
প্রচুর পরিমাণে মাছ তোলা ভাই।
ভাই এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে অরিজিনাল G3 রুই মাছ, যা হ্যাঁ কেজিতে 12 থেকে 13 হাজার ভাঙা মাছ কেজি।
এই যে G3 রুই মাছ, এত পরিমাণ মাছ তুলেছেন হাউজে।
ওরে ভাই প্রচুর পরিমাণে মাছ, মাছ না তুললে আমার ভালোই লাগে না ভাই, দিন ভালো যায় না ভাই।
দেখেন চাষি ভাইরা দেখেন
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা আমি দেখাবো, সব আমার চাষি ভাইদের দেখাবো। মাছ চাষি ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো ইলিশে বাটা মাছ। এটা বর্তমানে কিন্তু আপনার কেজিতে 5 থেকে 6 হাজার ভাঙছে।
কেজিতে 5 থেকে 6 হাজার ভাঙছে।
হ্যাঁ 5 থেকে 6 হাজার ভাঙছে অরিজিনাল ইলিশে বাটা মাছ ভাই, গ্যারান্টি সহকারে।
একটু অরিজিনাল ইলিশে বাটা
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল ইলিশে বাটা মাছ, এটা বর্তমানে দিচ্ছি আমরা অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা কেজি মাত্র।
জি জি, এটা ভাই অবশ্যই কমবে, আবার কিন্তু বেড়েও যাবে, খুব তাড়াতাড়ি বেড়ে যাবে।
এত মাছের দাম কমাই দিয়েছেন ভাই।
আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে চেষ্টা করবেন যে মাছের অর্ডারটা দেওয়ার জন্য। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি,
প্রিয় মাছ চাষি ভাইরা দেখুন অরিজিনাল ইলিশে মাছ
অরিজিনাল ইলিশে বাটা মাছ। কিছুক্ষণ আগে দেখালাম আপনার ছোট বাটা, আর এখন দেখাচ্ছি বড় বাটা। আসুন আরো বিভিন্ন মাছ। মাছ চাষি ভাইরা এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। এটা কেজিতে আপনার হলো 13 থেকে 14 হাজার বানতেছে। আমার প্রাণপ্রিয় মাছ চাষি ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ, যেটা ঘাস খায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা কেজি।
এক কেজিতে কতটুকু আছে?
এক কেজিতে আপনার 15 থেকে 16 হাজার হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি।
হ্যাঁ এক কেজি মাছ আমার চাষি ভাইরা মাছ পাবে অনলি 1600 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, এই দেখেন অরিজিনাল গ্লাস কাপ যেটা ঘাস খায়। এই দেখেন পানি ঢোকালাম, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন কি পরিমাণে স্পিরিট মাছ।
মাছের স্ট্রং কি ভাই,
হ্যাঁ ভাই এটা সরিষা আর খোল খালে তো অবশ্যই স্ট্যান্ড থাকবে। এটা বর্তমান, জি এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1600 টাকা কেজি।
মাছের স্পিডটা দারুণ ভাই। আর
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আর মাছ চাষি ভাইরা এখন যে মাছটা দেখাবো এটা হলো চায়না পুঁটি। যেসব জলাকারের শ্যাওলা হয় এরা কিন্তু আপনার ঘাস শ্যাওলা অতিরিক্ত খায় এবং এরা পচা আবর্জনাও কিন্তু খেয়ে অনেক সময় বড় হয়, এদের কিন্তু বাড়তি কোনো খাবার লাগে না। এটা হলো সেই চায়না পুঁটি, কেজিতে আপনার 8 থেকে 9 হাজার হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
মাত্র 1000 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, এই দেখেন পানি ঢুকে দিলাম, দেখেছেন? এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি, মাত্র 1000।
চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা কার্পু মাছ, এটা কেজিতে আপনার 4 থেকে 5 হাজার ভাঙবে।
অরিজিনাল কার্পু মাছ,
অরিজিনাল কার্পু মাছ। আমার অনেক প্রাণপ্রিয় চাষি ভাইরা ওনারা কার্পু খোঁজে। এই যে চক্রা বকরা কার্পু দেখতে পাচ্ছেন, এই যে চক্রা বকরা যে কার্পুটা, এটাও আছে। এই কার্পুটা যদি আপনারা নিতে চান তাহলে এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু 1400 টাকা কেজি, 1400 টাকা কেজি মাছ।
এক কেজি মাছের দাম অনলি 1400 টাকা।
হ্যাঁ, এক কেজি মাছের দাম মাত্র 1400 টাকা। এর ভিতরে আপনার হাঙ্গেরি মাছও পাবে আমার পার্টিরা, এই দেখেন সলিড হাঙ্গেরিও আছে, কয়েকটা গায়ে আসছে নেই, এই মাছটাও পাবে। এটা মানে মিশ্র, একতরফা কার্পু মাছের মধ্যে মিরর কাপও থাকবে, এটা মিশ্র। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 1400 টাকা কেজি, দেখেছেন অরিজিনাল কার্পু 1400 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল G3 রুই মাছ। এটা বর্তমানে কিন্তু আপনার কেজিতে 14 থেকে 15 হাজার আছে।
এসে অরিজিনাল G3
হ্যাঁ, অরিজিনাল G3, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা কিন্তু 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি।
অনলি 1300 টাকা। চাষিভাইরা অরিজিনাল G3 রুই মাছ নিতে চাইলে অবশ্যই ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন বেশি না দিয়ে আপনারা ডাইরেক্টলি ফোন দেবেন, কারণ ইমো হোয়াটসঅ্যাপ এত পরিমাণে ব্যস্ত থাকে যে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অনেক সময় রিসিভ করতে পারি না, এই জন্য আপনারা ডাইরেক্টলি ফোন দেবেন।
যেটা
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1300 টাকা কেজি। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো original Malaysian tiger monosex tilapia. দেখুন মাছের কালার এবং মাছের বৈশিষ্ট্যটা, এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই মাছটা বর্তমানে আপনার কেজিতে 8000 হইতেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 55,000 টাকা লাখ, অনলি 55,000 টাকা লাখ
55,000 টাকা লাখ। এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
পিস হিসেবে, পিস।
এক পিস।
আর 1000 মাছের দাম মনে করেন 550 টাকা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 55,000 টাকা লাখ, তার মানে আপনার 550 টাকা হাজার, 550 টাকা হাজার। এই দেখেন এতক্ষণ পর্যন্ত ঘাটলাম মাছের কোয়ালিটিটা দেখেন, এই পানি ঢুকালাম, দেখেছেন? এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন। ভৈরব মৎস্য হ্যাচারিতে এই গুণটা আপনারা পাবেন, কোয়ালিটিপূর্ণ মাছ ছাড়া আপনারা নেবেন না। মাছ দেখবেন, শুনবেন, আপনারা ডাইরেক্ট সরাসরি আমার হ্যাচারিতে চলে আসবেন। আর আমার হ্যাচারিতে আপনারা, আমি হ্যাচারি মহাজন কিনা আপনারা যাচাই করার জন্য আমার সরাসরি আমার হ্যাচারিতে ঢুকে পড়বেন এবং ভিজিট করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 55,000 টাকা লাখ। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, অনেকগুলো মাছ দেখালাম, আসলে সবগুলো মাছ তো দেখানো সম্ভব হয় না, কারণ যতটুকু সময় পাইছি আমি দেখাইছি ভাই। আর অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না, যদি আপনি প্রকৃত মাছ চাষি হন তাহলে অবশ্যই যে কোনো কারণে আমার এই চ্যানেলটি আপনার প্রয়োজন হতে পারে। তা আমি কিন্তু আসলে এখনো কিন্তু অনেক প্রকার মাছ দেখাই না, আমার এখানে 10,000 লাইনে মাছ, 5,000 লাইনে মাছ পর্যাপ্ত পরিমাণে আছে, এবং 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ, 3 কেজিতে লাখ, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। আমার একটা চাষি ভাই জিজ্ঞেস করতেছে ভাই আমার 20 কেজি লাখ লাগবে, হ্যাঁ কোনো ব্যাপার না, তার মানে কেজিতে 5,000, ওটাও দেওয়া সম্ভব, ওটা কেজিতে রেট ফেলাবো, তো কোনো টেনশন নেই। শুধু টেনশন একটাই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখলে আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনি ঘরে বসে ভিডিও দেখতে পারবেন এবং মাছের অর্ডার দিতে পারবেন। আর হ্যাঁ, না বললে নয়, আমার ফেসবুক পেজও আছে, যদি পারেন তো ফেসবুক পেজটাও আপনারা ফলো করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।